আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো চীনা হাঁসকে কিভাবে ফ্রি খাবার খাওয়াবেন অথবা চীনা হাঁসের খাবার খরচ কিভাবে কমিয়ে আনবেন। এমনিতেই চীনা হাঁস খাবার খুব কম খায়, তারপরেও আপনি যদি আপনার বাড়ির আশেপাশে কচুরিপানা অথবা ঘাস প্রতিদিন ওদেরকে একবেলা দিতে পারেন, তাহলে আপনাদের খাবার খরচ কমে যাবে। আপনি দেখতে পাচ্ছেন যে আমার খামারে হাঁসগুলো কিভাবে কচুরিপানা খাচ্ছে। ওরা সাধারণত কচুরিপানা, ঘাস এই জাতীয় খাবার খেতে খুব পছন্দ করে। তো আমি আবদ্ধ অবস্থায় যেহেতু পালন করি, সম্পূর্ণ আবদ্ধ অবস্থায়, আমি বাহিরে খুব একটা ছাড়ি না। সেক্ষেত্রে আমি ওদেরকে প্রতিদিন কচুরিপানা সংগ্রহ করে সকালবেলা এক টাইম ওদের খেতে দিই। এতে করে আমার খাবার খরচ প্রায় অর্ধেক কমে যায়। আপনারাও চাইলে এভাবে কচুরিপানা খাওয়াতে পারেন অথবা ঘাস খাওয়াতে পারেন। এতে করে আপনাদের খামারের খরচ অনেক কমে যাবে। আর এই ঘাস অথবা কচুরিপানা খাওয়ালে হাঁসগুলো সুস্থ সবল থাকে। তাই আপনারা যত সম্ভব চেষ্টা করবেন যে হাঁসকে কিভাবে ফ্রি খাবার সংগ্রহ করে খাওয়ানো যায়। এতে করে আপনার লাভের পরিমাণটা বেড়ে যাবে। আর চীনা হাঁস আসলে সঠিকভাবে পালন করতে পারলে, পরিচর্যা করতে পারলে চীনা হাঁস পালনে লস নেই। তাই চেষ্টা করবেন হাঁসকে ফ্রি খাদ্য খাওয়ার জন্য।